স্বাগতম ALITTLEGIRL'sJOURNEY।
একটি বনে অবস্থিত মঠে শেং নামে একজন সন্ন্যাসী বাস করতেন। একদিন একজন দর্শনার্থী শেংকে জিজ্ঞাসা করল, কিভাবে একজন প্রকৃত বন্ধুকে এবং একজন মিথ্যা শত্রুকে আলাদা করা যায়? শেং উত্তরে বললেন, একজন প্রকৃত বন্ধু আয়নার মতো। তারা আপনার সেরা গুণাবলী প্রতিফলিত করে এবং আপনাকে আপনার ত্রুটিগুলি দেখতে সাহায্য করে। একজন মিথ্যা শত্রু মেঘের মতো। তারা কিছু সময়ের জন্য সূর্যকে ঢেকে রাখতে পারে, কিন্তু তারা চিরকালের আলো লুকাতে পারে না। দর্শনার্থী বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করল, আপনার কথার মানে কি? শেং হাসি দিয়ে বললেন, একজন প্রকৃত বন্ধু মাঝে মাঝে এমন কিছু বলতে পারে যা আপনি শুনতে চান না, কিন্তু তারা তা ভালোবাসা এবং আপনাকে উন্নত করার ইচ্ছা নিয়ে বলে। একজন মিথ্যা শত্রু মাঝে মাঝে আপনাকে প্রশংসা করতে পারে, কিন্তু তারা তা গোপন উদ্দেশ্যে এবং আপনাকে নিচে নামানোর ইচ্ছায় করে। প্রকৃত বন্ধুদের লালন করা এবং মিথ্যা শত্রুদের চিনতে পারা গুরুত্বপূর্ণ। দর্শনার্থী মঠ ছেড়ে গেল বন্ধুত্ব ও শত্রুতা সম্পর্কে নতুন উপলব্ধি নিয়ে।
আপনাদের সাথে এই বিশেষ যাত্রা শেয়ার করতে পেরে আমরা আনন্দিত। ALITTLEGIRL'sJOURNEY এর আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।